আসসালামু আলাইকুম friends, welcome to my YouTube channel. আমি ওহিদা, তোমরা দেখছো OHIDAr RANNAGHOR। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সুজির gulab jamun রেসিপি। খুবই সহজে বাড়িতে অল্প সময়ে এই instant sweet তৈরি করা যায়। বাড়িতে হঠাৎ গেস্ট চলে এলে আপনারা এইভাবেই খুব সহজেই সুজির পান্তুয়া রেডি করে ফেলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটা প্রেস করে দেবেন। নিয়ে নিয়েছি এক কাপ সুজি আর নিয়ে নিয়েছি এক কাপ গুঁড়ো দুধ। এইভাবেই মেজারমেন্টটা ঠিক রেখে আপনারা রেসিপিটি তৈরি করবেন, তাহলে আর কোনো ভুল হবে না। আর নিয়ে নিয়েছি চারটে এলাচ। আমি এখানে বড় এলাচই ব্যবহার করেছি, আপনারা চাইলে ছোটো এলাচও নিতে পারেন। অন্যদিকে গ্যাসের কাছে এসে গেছি। এবার নিয়ে নিয়েছি একটা বড় কড়া, তাতে দিয়ে দিয়েছি দু চামচ ঘি। এই ঘিটা কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ, মিষ্টির টেস্টটাকে আরও বেশি বাড়িয়ে তোলে। এবার ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম সুজিটা। এবার ঘিয়েতে সুজিটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আচ্ছা, এখানে বলে রাখি, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই থাকবে লো। এবার দিয়ে দিয়েছি এখানে দুটো এলাচ, যে চারটে এলাচ নিয়েছিলাম তার মধ্যে দুটো এলাচ এখানে দিলাম। আর এলাচের মুখটা আমি আগে থেকেই ফাটিয়ে নিয়েছি। এভাবে এলাচটা দিয়ে আবারও কিছুক্ষণ সুজিটাকে ভেজে নেব। কিন্তু এখানে গ্যাসের ফ্লেম কিন্তু একদমই বাড়ালে হবে না, তাতে কি হবে, সুজিটা তলা থেকে ধরে যাবে আর সুজির কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আমরা এখানে সুজির কালারটাকেই চেঞ্জ করব না। এবার যেই গুঁড়ো দুধটা আমি এক কাপ নিয়েছিলাম তার থেকে কিছুটা এখানে দেব, কিছুটা আবার পরে ব্যবহার হবে। সেটা ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে, তাহলেই আপনারা বুঝে যাবেন যে বাকিটা কোথায় ব্যবহার করছি। এইভাবে কয়েক চামচ আমি এর মধ্যে দিলাম, আর দেখুন কিছুটা আবার রেখেও দিয়েছি। আবারও এই দুধ আর সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখবেন কোনোভাবেই যেন তলাতে লেগে না যায়। দুধটা দেওয়ার পর এভাবে যদি ডালা পাকিয়ে আসে তো এইভাবে ডালাগুলোকে ভাঙিয়ে নিতে হবে। এভাবে একটু চামচ দিয়ে চেপে চেপে ভেঙে দিলেই দেখবেন খুব ভালো করে সুজির সাথে মিশে যাচ্ছে। ফ্রেন্ডস, যদি আমার রেসিপিটি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা নোটিফিকেশানের বেল আইকনটি প্রেস করে দেবেন।
এইভাবে চামচ দিয়ে ভেঙে ভেঙে ভালো করে সুজিটাকে মিশিয়ে দিতে হবে। আচ্ছা, এখানে এবার আমি পানি ব্যবহার করলাম। এক কাপ সুজি নিয়েছিলাম, তাই পানি ব্যবহার করলাম দু কাপ। আপনারা যে কাপের মেপে সুজি নেবেন ঠিক সেই কাপের ডবল পানি নেবেন। এখানে বলে রাখি, আমি একটা ইনগ্রিডিয়েন্ট স্কিপ করে গেছি, সেখান সেটা হলো আমি এখানে বড় টেবিল চামচের তিন চামচ ময়দা ব্যবহার করেছি। তিন থেকে পাঁচ চামচ ময়দা আমরা এখানে ব্যবহার করেছি। ময়দাটা দিয়ে খুব ভালো করে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই অবস্থায় কিন্তু খুন্তি থামালে একদমই হবে না। এইভাবে চামচ দিয়ে অনবরত নেড়ে এটাকে একটা ডোয়ের আকারে নিয়ে আসতে হবে। দেখুন, আমি কিন্তু অনবরত নেড়ে যাচ্ছি। একটা খামির রেডি করব, সেক্ষেত্রে আমাদের অনবরত নেড়ে যেতেই হবে। ফ্রেন্ডস, রেসিপিটি ভালো লাগলে পরিবারের সঙ্গে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন। এখানে কিন্তু আমাদের ময়দার ডোটা প্রায় হয়েই এসেছে। এইভাবে নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখা যাবে যে এরকম খুবভাবে শক্ত একটা ডো তৈরি হয়েছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে একটা অন্য পাত্রে এই ডোটা তুলে নেব। আচ্ছা, এখন এবার এটাকে আমরা একটু ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেব। ফ্রেন্ডস, এইভাবে একবার সুজির gulab jamun বা পান্তুয়া বানিয়ে দেখবেন, আর কিন্তু বাজার থেকে পান্তুয়া কিনে আনার প্রয়োজন পড়বে না। এবার আমি শিরাটা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম দেড় কাপ চিনি। এইভাবে দেড় কাপ চিনি নিয়েছি আর দিয়ে দেব দেড় কাপ পানি। আচ্ছা, এইভাবে যদি আপনারা চিনির শিরাটা তৈরি করেন একদম শিরাটা পারফেক্ট হবে। এবার চিনি আর পানি খুব ভালো করে চিনিটা যাতে গলে যায় সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আর দিয়ে দিলাম যে চারটে এলাচ নিয়েছিলাম, তার মধ্যে যে দুটো এলাচ বাকি ছিল সেই দুটো এলাচ তার মুখটাও ফাটিয়ে নিয়েছি। এইভাবে একটা খুন্তি দিয়ে চিনিটার সাথে পানিটা খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এর মধ্যে আমি আরও দিয়ে দিয়েছি হাফ টেবিল স্পুন লেবুর রস। এখানে লেবুর রসটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ লেবুর রসটার কারণেই কিন্তু চিনির শিরাটা গাঢ় হয়ে যাবে না, ঠান্ডা হওয়ার পরেও এই রকম পাতলাই থাকবে। দেখুন আমার চিনির শিরাটা ফুটে উঠেছে, চিনিগুলো সব গলে গেছে। যে এইভাবে আমি দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। এইভাবে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই শিরাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে।
ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা নোটিফিকেশানের বেল আইকনটাও প্রেস করতে ভুলবেন না, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবার আমি শিরাটা ঢাকা দিয়ে সরিয়ে রাখবো। কিছুক্ষণের পর আবার ফিরে আসবো শিরার কাছে। আচ্ছা, অন্যদিকে খামিরটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে, মোটামুটি হাত দেওয়ার মতন ঠান্ডা হয়ে গেছে। এবার আলতো হাতে আমি খামিরটাকে একটা মসৃণ শেপ দেবো। এইভাবে চেপে চেপে আমি এটাকে একটা মসৃণ শেপ দেবো। এবার বলে রাখি যে বাকি গুঁড়ো দুধটা বাকি ছিল আমি রেখে দিয়েছিলাম পরে ইউজ করার জন্য, সেটা আমি এই পর্যায়ে এই খামিরটার মধ্যে দিতে থাকবো আর হাত দিয়ে চেপে চেপে এটাকে একটা স্মুথ মসৃণ ডো তৈরি করব। এইভাবে ভালোভাবে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন এটাকে মাখতে হবে। এই স্টেজে আমি দিয়ে দিলাম আরও এক চামচ ঘি। এখানে কিন্তু শিরাটা মসৃণ করতে গেলে ঘিটা প্রয়োজন হতে পারে, আমার হয়েছে। আপনারা দেখবেন যদি ঘি আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকে তো অল্প সাদা তেল দিয়েও আপনারা এটাকে মসৃণ করতে পারবেন। তবে এ পর্যায়ে কোনোভাবেই কিন্তু পানি ব্যবহার করলে হবে না। দেখুন কতটা মসৃণভাবে মাখতে মাখতে একটা খামির তৈরি হয়েছে। এটাকে আরও কিছুক্ষণ মেখে নেব, যতক্ষণ এটা না মসৃণ হয়, একটা স্মুথ ব্যাটার তৈরি হচ্ছে ততক্ষণভাবে। এইটা দেখুন মসৃণ হয়ে গেছে। এবার আমরা ছোট ছোট করে লেচির আকারে কেটে নেব। আমাদের মিষ্টির মতন করে শেপ দেবো। আপনারা যেভাবে এটাকে শেপ দিতে চান আপনারা সেভাবেই এটাকে এইভাবে কেটে নেবেন। দিয়ে খুব ভালো করে এটাকে এভাবে চেপে চেপে নিতে হবে, যাতে এটার গায়ে কোনোভাবেই ফাটল না থাকে। দেখুন ঠিক কতটা মসৃণ হয়েছে, কোনো ফাটল কিন্তু এই মিষ্টিগুলোর গায়ে আর পড়ছে না। এইভাবে বল বল করে গোল গোল করে আমরা এভাবে হাতের তালুতে বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে এটা মিষ্টির শেপ দিতে হবে। লক্ষ্য করবেন যেন এর গায়ে ফাটল না থাকে, তাহলে কিন্তু তেলে দেওয়া মাত্রই এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাতে আপনাদের তেলটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে। ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করলেই আপনারা পারফেক্ট gulab jamun বা পান্তুয়া বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর আর কতটা মসৃণ এই বলগুলো বা মিষ্টিগুলো আমাদের তৈরি হয়েছে। এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে গোল করে নিলেই মিষ্টির গায়ে কিন্তু আর ফাটল থাকবে না। আর যদি দেখেন আপনাদের এভাবে গোল করার পরেও চেপে চেপে ফাটল আসছে, তাহলে আবারও কয়েক মিনিটের জন্য ময়দাটা বা এই খামিরটাকে মেখে নেবেন। দেখুন সব কটা বল আমাদের রেডি হয়ে গেছে। এই রকম গোল গোল করে আমি প্রত্যেকটা শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন লম্বাটেও শেপ দিতে পারেন। দেখুন কত সুন্দর আর মসৃণ হয়েছে, কোনোটার গায়েই কিন্তু এতটুকু ফাটল নেই। এবার চলে এসেছি গ্যাসের কাছে, একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা কিন্তু এখানে কোনোভাবেই ফুটন্ত গরম করবেন না, অল্প হালকা গরমেই এই আমাদের মিষ্টিগুলোকে ভাজতে হবে। খুব সাবধানে তেলের মধ্যে আমরা এই মিষ্টিগুলো দিয়ে দেব। আর দেওয়ার সঙ্গে সঙ্গেই উল্টাতে যাবেন না, অল্প একটু টাইম নেবেন। দেখবেন চা নিচের দিকটা একটু লালচে হয়ে আসছে, সেই সময় আপনারা ওই শক্ত দিকেই খুন্তিটা লাগাবেন। ওপরের কাঁচা দিকে কিন্তু খুন্তি লাগালে এটার গায়ে ফাটল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে তেল ঢুকে যায় আর মিষ্টিগুলো ভালো হয় না। বাড়িতে মাত্র এক কাপ সুজি দিয়ে হঠাৎ গেস্ট চলে এলে বা খুব মিষ্টি খেতে ইচ্ছা করলে অল্প সময়েই এইভাবে gulab jamun তৈরি করা যায়। আর বলে রাখি, এইভাবে gulab jamun বানিয়ে আপনারা কিন্তু তিন চার দিনের মতন সংরক্ষণও করতে পারবেন, তাতে কিন্তু মিষ্টির স্বাদের কোনো পার্থক্য হবে না। এইভাবেই একটু একটু করে উল্টাতে থাকবো, কারণ যদি আমরা খুব তাড়াহুড়ো করি তাতে মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একদিক লাল হলে তবেই অন্য দিক উল্টাবো। আর সাবধানে ভালোভাবে দুদিকটায় সমান কালার আসা পর্যন্ত ভেজে নেব। ফ্রেন্ডস, ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এইভাবে একটা তেল ঝাড়া দিয়ে আমরা এগুলোকে তুলে নেব। মিষ্টিগুলো আমাদের কিন্তু পারফেক্ট কালার চলে এসেছে, একদম পান্তুয়া বা গোলাপ জামুনের মতন কালার কিন্তু আমাদের চলে এসেছে। এইভাবে খুব সুন্দরভাবেই মাত্র কয়েক মিনিটে আপনারা আপনাদের পরিবারের জন্য পান্তুয়া বা gulab jamun বানিয়ে ফেলতে পারেন। দেখুন অন্যদিকে চিনির শিরাটা আমার ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই গরম করে নিলাম। আর মিষ্টিগুলো শিরায় দেওয়ার আগে দেখে নেবেন যেন মিষ্টিগুলো এমনভাবে টেম্পারেচারে থাকে যাতে আপনারা হাত দিয়ে ধরতে পারছেন, কারণ খুব বেশি গরম যদি আমরা মিষ্টিগুলো শিরায় দিই সেক্ষেত্রে মিষ্টিগুলোর মধ্যে রস ঢুকতে সমস্যা হবে।
আবার নাও ঢুকতে পারে। তাই মিষ্টিগুলোর টেম্পারেচারটা একটু দেখবেন, আর চিনির শিরার টেম্পারেচারটা কিন্তু গরম হতে হবে। তাই আমার যেহেতু ঠান্ডা হয়েছিল তাই আমি একটু গরম করে নিয়েছি। এবারে এইটাকে কিছুক্ষণের জন্য পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নেব। পাঁচ মিনিটের মতন লো ফ্লেমে ফ্লেমে আমি এটাকে ফুটিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, এইভাবে gulab jamun বা pantua যদি বাড়িতে বানান, বাজার থেকে আর কিনে আনার প্রয়োজন পড়বে না। মাত্র দশ টাকার সুজি দিয়ে পুরো পরিবারের জন্য gulab jamun বা মিষ্টি আমরা ইনস্ট্যান্ট মিষ্টি আমরা তৈরি করে নিতে পারবো। দেখুন কতটা সফট হয়েছে আর কতটা ফুলেছে, পুরো রস কিন্তু এরা টেনে নিয়েছে। এবার আমরা এটাকে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো আর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। কিছুক্ষণ ঠান্ডা হওয়া পর্যন্ত এটাকে এইভাবেই এই চিনির শিরার মতন মধ্যে রেখে দিতে হবে, কারণ তা না হলে রস কিন্তু ভালোভাবে ঢুকবে না। এবার আমরা দুটো বাটিতে এটাকে সার্ভ করে নেব। ফ্রেন্ডস, দেখুন কতটা রসালো আর কতটা সুন্দর হয়েছে এই ইনস্ট্যান্ট সুইটগুলো। এইভাবেই বাড়িতে হঠাৎ গেস্ট চলে এলে কিংবা বাচ্চাদের জন্য এইভাবেই খুব সহজে এই gulab jamun বা মিষ্টি তৈরি করা যায়। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করে দেবেন, একটা লাইক করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর কোথাও কোনো অসুবিধা সমস্যা হলে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যদি বানিয়ে থাকেন বাড়িতে তো কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ কমেন্টে জানাবেন। আর আজকের মতন এই পর্যন্তই। আরও নতুন নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, খোদা হাফিজ।